বলিদান দেবো, কিন্তু আমি ধরা দেবো না। আমি এগুলোও বলে দিলাম আপনাকে। তবে এদের পরিণতি খুব খারাপ হবে, কোথাও গিয়ে শান্তি পাবে না। বাংলাদেশে নির্বাচনে বন্ধু সরকার আবার জিতেছে। তো বাংলাদেশের বরিশালের সঙ্গে কানেকশন আছে, আমরা জানি। সাতক্ষীরাতে চাল, গম, ফেন্সিডিল, আফিন সব পাচার করে, এটাও আমরা জানি। বাংলাদেশে গেলেও খুঁজে আনার ক্ষেত্রে আমাদের ভারতবর্ষের যারা ইনভেস্টিগেটিং এজেন্সির লোকজন রয়েছে, they are too much competent.
ED অফিসাররা যারা রেডে গেছিলেন, ইডি অফিসাররা যারা রেডে গেছিলেন সন্দেশখালীতে, তার বিরুদ্ধে একজন অফিসারের বিরুদ্ধে তার বিরুদ্ধে সিবিআই অভিযোগ রয়েছে।
কারা বলছে এটা? কারা বলছে? কারা বলছে? তৃণমূল বলছে তো। আর তৃণমূল রাজীব কুমারকে সিপি করেছে, তার বিরুদ্ধে কি অভিযোগ আছে? কাঁচের ঘরে বসে ঢিল মারছে কেন? রাজীব কুমারে কে ডিজিপি করেছে, 1 নম্বর মানে পুলিশের মহানির্দেশক, তার বিরুদ্ধে সুনির্দিষ্ট মামলা আছে, তিনি হাইকোর্ট থেকে রক্ষা কবচ নিয়ে রেখেছেন, সুপ্রিম কোর্টে মামলা পেন্ডিং আছে, 4 তারিখের লিস্টে ছিল, ওটা আবার চেঞ্জ হয়ে 22 তারিখের লিস্টে এসছে, 22শে জানুয়ারি। তা তৃণমূলের মুখে এসব কথা মানায় নাকি? ডিজিপির নামে মামলা আছে, সেই আইপিএস কে ডিজিপি করেছে এবং অসংখ্য 9 জন পুলিশ অফিসারকে কোল কেসে পাঁচবার করে ডেকেছে। এই কালীঘাটের আইসি কে কতবার ডেকেছে? জামাত, তাদেরকে আর বলে লাভটা কি আছে? যে সিদ্দিকুল্লাহ চৌধুরী নুপুর শর্মার কেস হোক আর মিথ্যে এনআরসি, সিএএ এর সঙ্গে এনআরসির কোনো লিঙ্ক নেই। সিদ্দিকুল্লাহ চৌধুরী তো আগুন লাগিয়েছে, গোটা ভারতে তো কোথাও আগুন লাগেনি। উনি তো প্রথম বর্ধমানে মাদ্রাসার ছোট ছোট বাচ্চা যারা কিছু বোঝে না, অবুঝ বাচ্চাদেরকে সামনে রেখে এই ধরনের মানে মৌলবাদী উগ্রপন্থার আশ্রয় নিয়ে।
শুভেন্দুদা, শাহজাহান, শেখ শাহজাহান বহুদিন ধরে একটা বড় ঘটনা ঘটার পর থেকে তাকে পাওয়া যাচ্ছে না। রাজ্যপাল বলছেন তাকে গ্রেপ্তার করতে হবে। কি কারণে, কিসের মোহে তাকে এতটা প্রোটেকশন দেওয়া হচ্ছে?
মমতা পুলিশকে জিজ্ঞেস করুন। এখানে চোর, ডাকাত, গুন্ডা, লুটেরা, জঙ্গি, দেশদ্রোহী, পুলিশ আর মমতা তার ভাইপো একসঙ্গে মিলেমিশে একাকার হয়ে থাকার জন্য এই ঘটনাগুলো ঘটছে। এই জন্যই 2021 সাল থেকে, আগের কথা ছেড়ে দিলাম, অদ্যবধি সিবিআই, এনআইএ, ইডি, সেন্ট্রাল এজেন্সিকে মামলা এই মহামান্য আদালত, আমাদের গণতন্ত্রের পীঠস্থান, গণতন্ত্রের মন্দির, এই কলকাতা উচ্চ আদালত অন্তত 50-এর কাছাকাছি মামলা হ্যান্ডওভার করেছে, যার মূলে 200-র কাছাকাছি এফআইআর হয়েছে। শুধু পোস্টপল ভায়োলেন্সে এফআইআর এর সংখ্যা হচ্ছে 61।
শুভেন্দুদা, চমকপ্রদভাবে আজকে একটা এফআইআর দেখানো হলো, যে ইডি অফিসিয়াল গিয়েছিলেন অভিযানে, তাকে সিবিআই এর তার কাছে
এসব বলে কোনো লাভ নেই। এসব করলে আমি শান্তনু সিনহা বিশ্বাসের ইডির নোটিশগুলো দেখাবো। 9 জন আইপিএস, আকাশ মেঘারিয়া, শ্যাম সিং, সেলভা মুরুগন, কোটেশ্বর রাও, তাদের কোল কেসে লালার ডায়েরির পেজ নম্বরগুলো দেখাবো। রাউজ এভিনিউ কোর্টে ইডি যে চার্জশিট দিয়েছে দিল্লিতে, তার পেজগুলো পড়তে আরম্ভ করব। এনামুলের কেসে পেজগুলো পড়তে আরম্ভ করলে বেরোতে পারবে না। 100 জন inspector, DSP, additional SP, SP যারা এখন ডিআইজি, আইজি র্যাঙ্কে আছেন, রিটায়ারও করে গেছেন কেউ কেউ, তাদের সবার নাম লেখা আছে কে কত মাসে টাকা নিতে।
ইনকাম ট্যাক্সের শীর্ষ আধিকারিককে আজকে আপনি একটা চিঠি দিয়েছেন মানি লন্ডারিং এবং গতকাল ডায়মন্ড হারবার।
আমি সেকশন কোট করে দিয়েছি। হ্যাঁ, নিরাপত্তা নেই। এই জন্যই পশ্চিমবঙ্গে পোস্টপল ভায়োলেন্স হয়, পঞ্চায়েতে ভায়োলেন্স হয়। পোস্টপল ভায়োলেন্সে 1 লক্ষ হিন্দুকে ঘরছাড়া করেছে, 12,000 এফআইআর হয়েছে, মগরাহাটের প্রার্থী মানস সাহা সহ 57 জনকে খুন করেছে, 300 মহিলা রেপ্ট হয়েছে। 21 সালের পর থেকে উত্তরপ্রদেশে ভোট হয়েছে, উত্তরাখণ্ডে ভোট হয়েছে, পাঞ্জাবে ভোট হয়েছে, গোয়াতে ভোট হয়েছে, মণিপুরে ভোট হয়েছে, ত্রিপুরায় ভোট হয়েছে, নাগাল্যান্ডে ভোট হয়েছে, মেঘালয়ে ভোট হয়েছে, কর্ণাটকে ভোট হয়েছে, মিজোরামে ভোট হয়েছে, তেলেঙ্গানায় ভোট হয়েছে, ছত্তিশগড়ে ভোট হয়েছে, মধ্যপ্রদেশে ভোট হয়েছে, রাজস্থানে ভোট হয়েছে, 14টা রাজ্যে ভোট হয়েছে। একটা not a single post poll violence happen, not a single. কোথাও আমরা জিতেছি, কোথাও অন্যরা জিতেছে, কোথাও সরকার, হিমাচল প্রদেশ ইনক্লুডিং 15টা স্টেট। কত জায়গায় ভোট হয়েছে আপনি বলুন। হিমাচলে বিজেপি ক্ষমতায় ছিল, 1% ভোট বেশি নিয়ে কংগ্রেস এসেছে। ইউপিতে ম্যাসিভ ম্যান্ডেট পেয়েছেন যোগীজি। আপনি বলুন, ছত্তিশগড়ে, রাজস্থানে হাত বদল হয়েছে, ওখানে যারা পজিশনে ছিল কংগ্রেস, তারা অভিযোগ করেছে যে আমরা ঘরছাড়া হয়েছে? একটা পার্টি অফিসে কেউ হাত দিয়েছে? একটা ফ্ল্যাগে কেউ হাত দিয়েছে? এইটা পশ্চিমবঙ্গে এই ক্রাইসিসটা তৈরি করেছে মমতা ব্যানার্জি। এটা শুরু সিপিএম করেছিল, সিপিএম শুরুটা করেছিল। কারণ আপনি দেখবেন বাকিবুর রহমানের মেন্টার ছিলেন তৎকালীন খাদ্যমন্ত্রী ফরওয়ার্ড ব্লকের মোর্তাজা হোসেন। বাকিবুরের চারা বামফ্রন্ট পুঁতেছে। এই যে শাহজাহান শেখ, কালকে ব্রিগেডে ওকে নিয়ে একটা কথা নেই। কেন নেই? শাহজাহান শেখের গুরুদেব হচ্ছে মুসলিম শেখ, তিনি আরেক গুন্ডা, সিপিআইএম এর নেতা ছিলেন। এবারে শাহজাহান তার শিষ্য হিসেবে সিপিএম এ হাতে খড়ি।
অর্থাৎ সিপিএম এর ফেলা চটিতে পিসি মমতা, চোর মমতা পা গলিয়ে এর বৃত্তকে সম্পূর্ণ করেছে। তাই they are tested and একটা রিজেক্টেড হয়েছে আর একটা would be rejected. BJP is the only option. ঠিক আছে, thank you.
Abhishek Bandyopadhyay diamond হারবারে প্রবীণ ভাতা দিয়েছেন, অন্যান্য
আমি আজকে ইনকাম ট্যাক্সকে লিখেছি, ভোটারদেরকে ব্রাইব দেওয়া হয়েছে, এই 16,800 যারা ডোনার তাদের খুঁজে বের করে প্রপার অ্যাকশন নিক। আর আমি কালকেই বলেছি, গতকালই নেতাই লালগড়ে, যে তৃণমূলের অন্য এমপিরা সব ছাগলের তৃতীয় ছানা, তাদের এলাকায় কি হবে?
বিচারপতি গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে
হ্যাঁ? কি? আমার কোনো অভিযোগ নাই, ওটা কনস্পিরেসি সবাই জানে। ও ভাঙা রেকর্ড আপনার লেগে লাভ নেই। ওর উত্তরটা জ্যাঠা সৌগত রায় আর কাকা ফিরহাদ হাকিম দেবে, শুভেন্দু অধিকারী দেবে না।
বিচারপতি গঙ্গোপাধ্যায়
ওটা জিজ্ঞেস করে নেবেন ওই দুজনকে, ওই ভাইপোর ওর প্রশ্নের উত্তরটা, আর ওর কাকিমা আছে কাকলি, ও তিনজনকে জিজ্ঞেস করলে ওরা উত্তরটা দিয়ে দিবে, আমাকে উত্তর দিতে হবে।
বিচারপতি গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মামলা করে বলছে
ওই ভাঙা রেকর্ড বাজিয়ে কোনো লাভ হবে না, তারপরেও 82,000 ভোটে জিতেছি, মমতাকে হারিয়েছি, যন্ত্রণা তো হবেই। চোর মমতা, রেশন খায়, বালি খায়, মিথ্যা কথাগুলো বলছে। আজকে স্টুডেন্ট উইকে দাঁড়িয়ে বলছে আমি গলার হার বিক্রি করে কলেজের ফি দিয়েছি। সৎ সাজতে হচ্ছে, লোক জেনে গেছে আপাদ মস্তক চুরির রানী হচ্ছে মমতা ব্যানার্জি। বলুন।
বিচারপতি গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মামলা হয়েছে, বলা হচ্ছে তিনি নিজের পদকে কলুষিত করেছেন।
আমি এ সম্পর্কে মন্তব্য করব না। বিচারপতি হাইকোর্টে দাঁড়িয়ে অনারেবল বিচারপতির সম্পর্কে রিমার্ক করা আমার কাজ না। I am law abide people. সমস্ত বিচারপতি, জুডিশিয়ারি, লয়ার্স, ল ক্লার্কস, পুরো বিচার ব্যবস্থার প্রতি আমার এনাফ রেসপেক্ট রয়েছে। আমি আজকে দুটো অসহায় নারী, তাকে প্রোটেকশন দেওয়ার জন্য এসেছিলাম। তাদের পরিবারের নজনকে সেফ হাউসে আমি রাখবো। আমি আশা করব এই তিনজনের যে খুন, এই বিষয়ে কলকাতা হাইকোর্ট বিচার ব্যবস্থা সবকিছু শুনে খতিয়ে দেখে যেভাবে চার্জশিট দিয়ে শাহজাহান শেখদের মুক্তি দেওয়া হয়েছে, এই ব্যাপারে সদর্থক ভূমিকা নেবে। তারা রিট ফাইল করলেন স্বইচ্ছায়, আমি তাদের প্রোটেক্টার হিসেবে সাথ দিয়েছি, কারণ এই দুই মহিলা খুব অসহায় এবং ভীত আতঙ্কিত। তারা আমাকে বলছিলেন আমাদের কাছে প্রচুর ফোন আসছে।
এই পড়লো, পড়লো।